প্রিয় ভাইরা রামা বোনেরা যে তিনটি কাজের জন্য আমাদের ঘরে টাকা পয়সায় বরকত হয় না আল্লাহ তালা আমাদের পরিবার পরিজন থেকে ব্যবসা বাণিজ্য থেকে বরকতকে উঠায় নেন দেখা যায় কোনো মাসে বাচ্চাদের রোগ ব্যাধি হয় না হয়তো কোনো দুর্ঘটনা ঘটে ইত্যাদি সব লেগেই থাকে এমন কোনো মাস নেই যে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হয় না আর এ কারণে আমাদের ইনকাম ভালো হওয়া সত্ত্বেও মাস শেষে ঋণ করে আমাদের সংসার চালাতে হয় সংসারে অভাব অনটন লেগেই থাকে প্রিয় ভাইয়েরা মা বোনেরা আমরা অনেকেই জানি না যে মূলত কি কি কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায় যার কারণে আমরা সেসব কাজ করে ফেলি আর এ কারণে আমাদের ঘরে বরকত আসতে চায় না তাহলে প্রিয় ভাইরা ভাই রাম আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব মূলত যে তিনটি কাজের কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায় ইনকামে বরকত থাকে না আমাদের আয় রোজগারেও আমরা বরকত খুঁজে পাই না বরকত জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এমন অনেক মানুষ আছে যারা জীবনে দীর্ঘ হায়াত পেয়েছে কিন্তু সে জীবনে ধন সম্পদ সন্তান সন্ততি আমল ইবাদতে কোনো প্রকার বরকত হাসিল করতে পারে নাই আবার এমন অনেক মানুষ আছে যারা অল্প হায়াত পেয়েছে জীবনে খুবই কম সময় পেয়েছে কিন্তু তারা তাদের জীবনে ধন সম্পদ সন্তান সন্ততি এমন কি আমল ইবাদতের মধ্যে প্রচুর বরকত হাসিল করতে পেরেছে অল্প পুঁজিতে ব্যবসা করে অল্প বেতনে চাকরি করে কিন্তু তাতে বরকত আছে সংসারে শান্তি আছে এজন্য বরকতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় তাছাড়া বরকত না থাকলে আপনি কোনো কিছুতে আগাতে পারবেন না সেটা দুনিয়াবি হোক কিংবা পরকালীন হোক আপনাকে যদি অগ্রসর হতে হয় আপনার হায়াতে জিন্দিগির মধ্যে যদি আপনি অনেক কিছু করতে চান তাহলে আপনার জীবনে বরকত থাকতেই হবে বরকত না থাকলে আপনি কিছু করে অগ্রসর হতে পারবেন না প্রিয় ভাইরা মা বোনেরা চলুন তাহলে আমরা জেনে নেই যেই তিনটি কাজ করলে আমাদের সংসার থেকে বরকত চলে যাবে আমাদের ইনকাম থেকে বরকত দূর হয়ে যাবে তার মধ্যে এক নাম্বার হল মিথ্যা কথা বলা যেই পরিবারের লোকজন বেশি বেশি মিথ্যা কথা বলে ওই ঘর থেকে আল্লাপা আকবর আলমিন বরকতকে উঠায় নেন ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত থাকে না আর মিথ্যা এমন একটি অপরাধ যেই ব্যক্তি মিথ্যা কথা বলে সে নানান রকম অপরাধে নানান রকম গুনাহের মধ্যে অনায়াসেই লিপ্ত হয়ে যায় আর আলামিন তার থেকে থেকে সমস্ত নেন। একবার আল্লাহ নবী সাল আলী আসাল্লামের কাছে এক ব্যক্তি এসে আরোস করলেন ইয়া রসুল আল্লাহ হাবিবাল্লাহ আমি অনেক গুণা করেছি কিন্তু আমি এখন সেই গুনহ থেকে বাঁচতে চাই ফিরে আসতে চাই কিন্তু পারছি না তখন নবী করিম সাল আলী সাল্লাম তাকে বললেন হে সাহাবি তুমি শুধুমাত্র একটি গুনা পরিহার করো দেখবে যে সমস্ত গুনা আস্তে আস্তে করে তোমার থেকে বিদায় নিয়েছে সেটি হলো তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও সুবাহ প্রিয় ভাই রামা বোনেরা আল্লাহ রবি আলী হোসাল্লা বলেন লোক হাসানোর উদ্দেশ্যেও মিথ্যা কথা বলা যায় নেই ওই ব্যক্তির জন্য ধ্বংস নিশ্চিত যেই ব্যক্তি লোক হাসার উদ্দেশ্যে মিথ্যা কথা বলে সুতরাং মিথ্যা হল সকল পাপের প্রথম শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে বলেন সৎ কর্ম ছাড়া অন্য কোনো কিছু বান্দার আয়ুকে বৃদ্ধি করতে পারে না অর্থাৎ হায়াতকে বৃদ্ধি করতে পারে না এবং দোহা ছাড়া অন্য কোনো কিছু বান্দার তাকদির পরিবর্তন করতে পারে না মানুষ তার পাপ কাজের কারণেই তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়ে যায় তাই প্রিয়া মা বোনেরা আপনি যদি বরকত চান তাহলে অবশ্যই আপনাকে করতে করতে হবে হবে এবং মিথ্যা বলা পরিহার দুই আল্লাহ প্রদত্ত নিয়ামত ও রিজিকের সাথে বেয়াদুবি করা যাবে না বেয়াদি মূলত আমরা রিজিক অপচয়ের মাধ্যমে করে থাকি যেই ব্যক্তি রিজিক কে অপচয় করে আল্লাহ তারা তার ঘর থেকে বরকতকে দূরে সরায় দেন আজকাল তো আমাদের সমাজে রিজিক অপচয় করা এমন হারে বৃদ্ধি পেয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মত নয় আল্লাহর নবী সাল্ল আলী খাবার খেতেন খাবার খাওয়া শেষ হয়ে গেলে তিনি আঙ্গুলকে তিনবার চেটে খেতেন এবং বলতেন তোমরা যখন খাবার খাবে খাবার যখন পড়ে যাবে তখন সেটাকে উঠিয়ে আবারও খেয়ে নাও তা শয়তানের জন্য তোমরা রেখে দিও না বলুন কিন্তু আজকাল তো আমাদের পরিবার সংসারে এমন অবস্থা হয়েছে বদ অভ্যাস হয়ে গিয়েছে খাবারকে অবচয় করা এটা আমাদের বদ অভ্যাস হয়ে গিয়েছে আমাদেরকে সেটা থেকে বেঁচে থাকতে হবে প্রিয়া ভাইয়ের মা বোনেরা তিন নাম্বার এবং সর্বশেষ হলো সকাল সকাল ঘুম থেকে না ওঠা এবং দুনিয়ার মোহে নিজেকে একেবারে মত্ত করে রাখা আল্লাহ তাআলা নিজই কোরআনুল কারীমে বলেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু লা তুহিকুন আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিক্রিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা হুমুল খাসিরুন আল্লাহ বলেন হে মুমিনগণ তোমাদের সন্তান সন্ততি ধন সম্পদ যেন তোমাদেরকে আল্লাহর শরণ থেকে গাফেল করতে না পারে যারা আল্লাহর শরণ থেকে গাফেল থাকবে তারাই ক্ষতির সম্মুখীন হয়ে যাবে প্রিয় মা বোনেরা আল্লাহ তালা এখানে স্মরণ বলতে পাঁচ অক্ত নামাজের প্রতি ইঙ্গিত করেছেন অতএব আমরা যারা ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার পরিবার পরিজনের দোহাই দিয়ে সঠিক সময় নামাজ আদায় করি না আমরাই কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে যাব। এজন্য প্রিয় ভাই রা মা বোনেরা পরিবার সংসার থেকে অভাব দূর করতে চাইলে পরিবার সংসারের মধ্যে যদি আপনি বরকত চান আল্লাহর পক্ষ থেকে যদি আপনার রহমত চান তাহলে অবশ্যই এই তিনটি কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এক নম্বরে সকাল সকাল অবশ্যই আমাদেরকে ঘুম থেকে উঠতে হবে ফজরের নামাজ পড়তে হবে এরপরে দুনিয়াবি কাজে আপনি লেগে পড়বেন দুই নম্বরে অবশ্যই আমাদেরকে রিজিক অপচয় করা থেকে বিরত থাকতে হবে এবং তিন নম্বরে মিথ্যা কথা বলা ছেড়ে দিতে হবে সৎ কর্ম করতে হবে তাহলে দেখবেন আল্লাহ সকল কিছুতে বরকত দান করবেন অভাবকে আল্লাহ তালা দূর করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তাহলে আমাদেরকে এই তিনটি আমল করার তৌফিক দান করুন আমিন